পকেট মোড সেটিংটি যে কোনো স্মার্টফোনের মধ্যেই দেওয়া রয়েছে, কিন্তু এই সেটিংটিকে আমরা অনেকেই ব্যবহার করি না। আপনি যদি এর কাজ সম্বন্ধে জানেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন। হ্যাঁ, আমরা যদি এই সেটিংটিকে অন করে পকেটের মধ্যে ফোনটি ভরে নিই তাহলে আমাদের ফোনটি অনেক সিকিউর থাকবে এবং বিশেষ করে ফোনের ব্যাটারি চার্জ অনেক সময় ধরে থাকবে। তো এই সেটিংটি জানতে হলে আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন, আর বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন যাতে তারাও একটু উপকৃত হয়। আমরা সবাই ফোন পকেটের মধ্যে ভরে রাখি, কিন্তু সেই ভরে রাখার সময় দেখা যায় যে অনেক সময় ফোনের মধ্যে নোটিফিকেশন আসলো কিংবা কল আসলো, তো আমরা কাজের মধ্যে ব্যস্ত থাকার কারণে আমাদের ফোনে কি হয়, সেই কল আসার সময় স্ক্রিনের যে লাইটটি থাকে সেটি অটোমেটিক জ্বলে, আর যার ফলে আমাদের ফোনের ব্যাটারির উপর অনেকটাই প্রেসার পড়ে। কারণ কি, পকেটের মধ্যে যদি ফোনটি টাচ হতে থাকে তো দেখবেন অনেক রকম অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ হয়ে যাবে, কাকেও কল লেগে যাবে, ফেসবুকের মধ্যে ভিডিও চলে যাবে, ইউটিউবের মধ্যে ভিডিও চলে যাবে, এরকমভাবে আমাদের ফোনের প্রবলেমটি হতে থাকে। হয়তো দেখবেন এদিক সেদিক থেকে অনেক রকম টাচ হতে থাকবে পকেটের মধ্যে, দেখবেন ডিসপ্লে লাইটটি জ্বলতেই থাকে, যার ফলে আমাদের ফোনের ব্যাটারি চার্জ শেষ হয়ে যায়। তো আপনি কি করবেন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন আপনার কাছে যে কোনো স্মার্টফোনেই থাক, সেই স্মার্টফোনের মধ্যে আপনি যে মেন সেটিং রয়েছে সেটিংটিকে একবার ওপেন করবেন। তো সেটিং ওপেন করার পর এখানে আপনি চলে আসবেন। দেখুন কোম্পানি অনুসারে সেটিংটি একটু আলাদা আলাদাভাবে দেওয়া থাকতে পারে, কিন্তু আমি যে নিয়মটি বলবো সেই নিয়মে যদি আপনারা খোঁজেন তাহলে আপনারা ইজিলি এই সেটিংয়ের মধ্যে চলে আসতে পারবেন। তো আপনার কাছে যদি রেডমির কোনো ফোন থাকে তাহলে আপনি কি করবেন, ডিসপ্লে সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। তো ডিসপ্লে সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর নিচে স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন যে লক স্ক্রিন, লক স্ক্রিনের মধ্যে ক্লিক করুন। এখানে স্ক্রল করে নিচের দিকে চলে আসুন, এখানে দেখুন পকেট মোড। এই হ্যাঁ, এই সেটিংটি দেখুন আমি আগে থেকে অন করে রেখেছি। তো আপনাদের কি থাকবে, এরকমভাবে অফ করা থাকবে। আপনারা এই সেটিংটির মধ্যে এসে এই সেটিংটিকে অন করে দেখবেন আপনারা ফোনটিকে পকেটের মধ্যে ভরে নেবেন। ভরে নেওয়ার পর আপনাদের ফোনে যাই আসুক, নোটিফিকেশন আসুক, কল আসুক, যাই আসুক, আপনাদের ফোনের যে ডিসপ্লে লাইটটি সেটি কোনো রকমভাবে জ্বলবে না, ঠিক আছে। তো এরকমভাবে সেটিংটির মধ্যে অন করে আপনারা ব্যাক চলে আসবেন। এবার দেখুন যে সকল ফোনের মধ্যে আপনারা হয়তো কোনো সেটিংয়ের ভেতরে আছে আপনারা খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনারা কি করবেন, এই যে সেটিংয়ের যে সার্চ বার রয়েছে এই সার্চ বারের মধ্যে আপনারা সার্চ করবেন। তো সার্চ বারের মধ্যে আপনারা লিখে দেবেন পিওসি। যখনই পিওসি লিখবেন আপনাদের দেখবেন যে পকেট মোড বলে দুটি সেটিং চলে আসবে বা একটি সেটিং চলে আসবে, যেটি আসুক আপনারা কি করবেন, পকেট মোডের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে নিচে দেখুন চলে এসেছে পকেট মোড, আপনারা এই সেটিংটিকে অন করে দেবেন। দেখবেন আপনাদের ফোনের ব্যাটারি অনেকটাই সুরক্ষিত থাকবে এবং আপনাদের ফোনটি পকেটের মধ্যে থাকার সময় কোনো রকমভাবে ডিসপ্লের যে লাইটটি রয়েছে সেটি আর জ্বলবে না। এরকম ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও যদি প্রতিদিন পেতে চান তাহলে আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।